গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে Ghare Baire-এর তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। 10টা বাজে, যদিও মর্নিংটা অনেক তাড়াতাড়ি হয়েছে, কিন্তু আমি ক্যামেরাটা ন্যাচারাল যেটা করে থাকি কাজ করতে করতে আর অন করার টাইম পাইনি। আর আজকে যেটা বললাম, যেটা ভেবেছিলাম মঙ্গলা কালকে ফোন ধরেনি, আসার কথা ছিল, হয়তো মঙ্গলা আজকে আসবে না, ঠিক তাই মঙ্গলা আজকে আসেনি। সকালবেলা ওই 8টা বাজে 5, 8টা নাগাদ ফোন করে বললো আমার প্রচণ্ড গা হাত পায়ে ব্যথা, আমি আজকে আসতে পারছি না, কালকে সন্ধেবেলাও যেতে পারিনি তোমার বাড়িতে। আমি বললাম আজকে কিন্তু বিকেলবেলা এসো, কারণ আমার টিফিন টিফিন করতে হবে, কালকে তো রায়নের স্কুল, মামের স্কুল, আজকে পাউরুটি দিয়ে মাম তো মামের স্কুল বলছি, মামের কলেজ, আজকে পাউরুটি দিয়ে মামকে তো দিয়েছি, পাঠিয়ে দিয়েছি পাউরুটি টোস্ট করে আর ডিম সেদ্ধ দিয়ে তালের বড়া দিয়ে মাম টিফিন নিয়ে গেছে। আর রায়ন আজকে স্কুলে যায়নি, উল্কার আসেনি, তারপরে বললামই তো যে পোস্টপন্ড হয়েছে সমস্ত যা যা এক্সাম, তো RCW ছিল রায়নের, এমনি কোনো এক্সাম ছিল না, কালকে আছে কম্পিউটার প্র্যাকটিক্যাল। তো যাই হোক, রায়ন আজকে স্কুলে যায়নি। তো এখন আমরা ব্রেকফাস্ট করবো টোস্ট আর ডিম সেদ্ধ। আর ওদিকে মাম চলে গেছে, মাম পৌঁছেও গেছে, মাম ফোনও করে দিয়েছে, বাবা মেট্রো অব্দি ছেড়ে দিয়েছে ওর বাবা, তারপরে ও পৌঁছে গিয়ে আমাকে ফোন করে দিয়েছে, সে পৌঁছে গেছে। এই হচ্ছে ব্যাপার। আমি ওই দেখো অলমোস্ট রেডি হয়ে গেছে, এবার জাস্ট খাবো। তো চুলটা শোকাক, স্নানটা করতে করতে প্রচুর দেরি হয়ে গেছে, কারণ আজকে অনেকটা রোদ উঠেছে আর অনেক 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 কাঁচা ছিল, কাচতে কাচতে হাত ব্যথা হয়ে গেছে, কারণ কাচার অভ্যাসটা না এখন একদম চলে গেছে, একদম কাছাকাছি করি না মেশিনে। তো মেশিনটা যতক্ষণ না ঠিক করে দিচ্ছে হাতেই কাচতে হবে, কতদিন জমিয়ে রাখবো, 3টে বিছানার চাদর কাচতে পারবো না বলে রাখা রয়েছে। মধুমিতাকে বলেছিলাম দেবো, তো যেহেতু চলে আসলো, মধুমিতাও বলেছিল দিও আমি কেচে দেবো, বাট যেহেতু মেশিনটা চলে আসলো আর দেবো না, মেশিনেই দিয়ে দেবো দুদিন পরে, ঠিক আছে, কোনো অসুবিধে নেই, বিছানা চাদর স্টক রয়েছে। তো যাই হোক, এই সমস্ত করতে গিয়ে সকালবেলা প্রচুর সময় চলে গেছে। ভাত করিনি, ওর বাবাই ভাতের চাল টাল মেপে ধুয়ে টুয়ে সেট করে রেখেছে, পরে ওর বাবা ভাত করে নেবে। আমি বাসন অল্প কটাই ছিল, শুধু থালাগুলোই ছিল, রাত্রে রাত তো সব মেজেই রেখেছি, থালাগুলো মেজে দিয়েছি, ডিম সেদ্ধ করা হয়েছে, প্রেশার কুকারটা মেজে রেখে দিয়েছি, এই টুকটাক যা যা ছিল করে নিয়েছি। ওপরে স্ল্যাবটা পুরো কাউন্টার টপটা মুছে নিয়েছি। আর কাঁচা প্রচুর ছিল আজকে। ডিম এনেছে কিন্তু ডিমটা ধোয়ার টাইম আমি পেলাম না, এখন আমি চলে যাই, ডিমটা পরে দেখা যাবে এসে, কারণ কালকে ডিমই রান্না করব। ডিম আমাকে এসে ধুয়ে ডিম সেদ্ধ বসাতে হবে। আর মঙ্গলা আসলে মঙ্গলা আলু কেটে দিলে তারপরে ডিমের কষা করবো কালকে। কালকে ডিমের কষা আর দেখি ঢ্যাঁড়স আছে, ঢ্যাঁড়সটা ভেজে নিতে পারি, কালকে এই দিয়ে হয়ে যাবে। তো যাই হোক, আমাকে আজকে রাত্রেবেলা এসে ডিমের কষা ঢ্যাঁড়স ভাজা তো রান্না করতেই হবে, তার সঙ্গে ওদের টিফিন গোছাতে হবে। ভাবছি একটু আলুর পরোটা করে দেবো কালকে টিফিনে ওদেরকে, দেখি কী হয়, মঙ্গলা আগে কীভাবে কখন আসে দেখি, সেই বুঝে। যাই হোক চলো ওইদিকে ব্রেকফাস্ট করে নিই, দেখাচ্ছি। চলো, রায়ন আর রায়নের বাবা বসেও গেছে, এই যে ব্রেকফাস্ট করতে বসে গেছে রায়ন আর রায়নের বাবা।
আমার বাদিকে।
কি হয়েছে?
এই যে, আর বাইরে আজকে রোদ উঠেছে, অ্যাট লাস্ট বাঁচা গেছে। বাবা রে বাবা, যা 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 বৃষ্টি দিয়েছে, এই রোদটা ঠিক আছে এখন। চলো রেডি হয়ে গেছি, এবার বেরোই, এবার যাই দেখি রাস্তাঘাটের কি কন্ডিশন জানি না। আজকে অনেকক্ষণ আগে কারেন্ট গেছে, এখনও জেনারেটর চলছে, কি জানি কেন। রায়ন বন্ধ করে দে। চলো যাই হোক, বেরোই আগে,
বন্ধ কর, লক কর।
পরে বেরোবো, পরে আসবো একেবারে রায়নকে নেওয়ার সময় বা বাড়িতে এসে।
হ্যাঁ, একটা চাবি দে তো আমাকে।
গুড ইভিনিং সবাইকে। এসছি বেশ খানিকক্ষণ আগে, কিন্তু এসে আর ক্যামেরাটা অন করতে পারিনি, আগে ফ্রেশ হয়েছি, প্রচণ্ড গরম লাগছিল। তারপর ডিম সেদ্ধ বসিয়েছি, বাসন ছিল বাসন গুছিয়েছি, সন্ধে দিয়েছি, কিছু বাসন ছিল সেগুলো মেজেছি। তারপরে মঙ্গলা এসে কী কী করতে হয় মঙ্গলাকে বলেছি। মঙ্গলা আসার আগে ঢ্যাঁড়সটাকে ভিজিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে দিয়ে, এখন মঙ্গলা কাটছে। ওইদিকে আমি একটু বসলাম, আমি মঙ্গলার হয়ে গেলে আমি ওইদিকে রান্নাটা বসাবো। তারপর ভাবলাম ক্যামেরাটা এবার অন করি। আর আমি আজকে আনতে যাইনি, একটু দেরি করে অফিস থেকে বেরিয়েছি, ওই জন্য মামকে ফোন করে বলে দিয়েছিলাম যে আমি টোটো কাকুকে ফোন করে বলছি, টোটো কাকু যাচ্ছে, তুই যা ভাইকে নিয়ে আয়। তো মাম আজকে রায়নকে নিয়ে এসেছে, ওর জন্য আর ক্যামেরাটা অন করতে পারিনি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। চলো আস্তে ধীরে কাজগুলো সারি, ডিমের ঝোল করব, তারপরে ঢ্যাঁড়স ভাজবো, কালকে সকালে একটা রুটি দিয়ে খাওয়ার তরকারি করব, রুটি ভাজবো, অনেকগুলো কাজ আছে, এগুলো করে নিই। তারপরে ওদের কিছু দেখি লিকার চা আর বিস্কিট দিই, লিকার চা আর বিস্কিট খাক, তারপরে আসছি। চলো কাজগুলো ফটাফট সারি। মাঝখানে যদি মনে হয় কাজ করতে করতে মনে হয় মানে যদি সময় পাই আসছি, আর না হলে একেবারে কাজ সেরে তারপর আসছি। আর এই যে এও আজকে এক্সস্টেড, এর কালকে বললো কটা থেকে ক্লাস?
9টা থেকে, কিন্তু যাবো না 9টার সময়।
9টা থেকে ক্লাস, কিন্তু 9টার সময় যাবে না। রায়নের কালকে আবার কম্পিউটার প্র্যাকটিক্যাল এক্সাম আছে, রায়নকে এখন পড়তে বসাবো। যাই হোক চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, পরে আসছি। দেখো তো তোমরা চিনতে পারছো কিনা এটা কে? কে এটা? আমরা তো চিনতে পারছি না। তুমি কে?
বলো বৈদিকা সামন্ত।
তোমরা বুঝলো কি বললো? কিরকম দুষ্টু হয়ে গেছে দেখো, চুল কেটে আরো ছেলে ছেলে লাগছে, তাকে আরো ছেলে ছেলে লাগছে।
নো।
যাকে এদিকে রান্না চলছে, মঙ্গলা তো সবজি কাটছে, এদিকে এই যে ও দেখাচ্ছি দাঁড়া, এটা আলু কুমড়ো তরকারি হয়ে গেছে, ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, ডিম করছি।
মা, আমি সেজে গুজে বসে আমাকেই দেখালো না।
আর এই যে ও সেজে গুজে বসেছে, ওকে দেখাইনি নাকি কি সেজে বসেছে ও।
ঠিকঠাক করে বসতে হবে।
আর ওই দেখো দুষ্টুমি করছে আরেকজন। আর রায়ন তো ওই ঘরে কম্পিউটার এক্সাম কালকে পড়াশোনা করছে, চলে যাচ্ছে। বিচ্ছুদি গ্রেট হয়েছে। এদিকে এসো, এদিকে এসো, গুড নাইট বলো।
মামকে একটা চুমু দিয়ে দাও।
হ্যাঁ, এখন চকলেট দাও।
এখন না চকলেট নেই, শেষ হয়ে গেছে।
চকলেট শেষ।
আমার কাছে পাঠা মাম, বলো আন্টির কাছে।
আন্টি ডাকছে, আন্টি ডাকছে, যা আন্টি দেবে, যা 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 আন্টি কাছে।
তোমার কাছে কিন্তু গেল না, দেখলে, দেখে আমার কাছে এসছে। কি দেবো, কি কি দেবো?
চকলেট।
হ্যাঁ কি দেবো বলো, কি দেবো? ওটা কি?
চকলেট।
এদিকে তাকাও, আগে গুড নাইট বলো, গুড নাইট বলো, দেবো গুড নাইট। আর বলো বাই বাই।
হ্যাঁ, তুমি আগে আগে দাও তো, তারপরে যাও বলার বলবো।
দিয়ে দে, দিয়ে দে একটা।
এই এই সোনা,
দিবি না, হাতে নিয়ে দাঁড়িয়ে থাকবি। ওই ওখান থেকে দে, জেমস দে, ওই চকলেটটা দিস না, জেমস দে।
বাবু বাড়িতে গেছে, হ্যাঁ, ওখানে কাকু ওই বসে আছে, কাকুর পাশে।
বলো good night, tata, bye bye, see you. এইটা, এই যে এইটার লোভে ও এতগুলো কথা বললো। ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও একটু।
ও thank you বলল।
Thank you বলো। বাবা, জাপানিজ, জাপানিজ ভাষায় কথা বলছো তুমি?
আমাকে একটু দাও,
ওই যে আন্টি চাইছে, একটু আন্টিকে দাও, আন্টিকে দাও।
দাও, আমার খিদে পেয়েছে, দাও।
তুমি তো ভালো মেয়ে, গুড গার্ল।
হ্যাঁ, আমি চলে গেলাম,
এবার খুলে দাও, এবার আর কি খুলে দাও। ওই যে মাকে বল, মা খুলে দেবে, মাকে বল, মা খুলে দেবে।
আমি খুলে দিচ্ছি, দাও।
এই আন্টিকে দাও, আন্টি খুলে দেবে।
আমাকে দিয়ে খোলাবে?
ও জানে মা মনে হয় দেবে না, ও মায়ের কাছে তো যাচ্ছে না, ও ভেবেছে মা দেবে না, বুঝেছিস?
আমার হাত
ও কিন্তু মায়ের কাছে, হ্যাঁ ওই জন্য মায়ের কাছে যাচ্ছে না, ও এইখানেই রয়েছে।
এইটা তো অত বড় চকলেট এইটা।
কি অবস্থা।
দেখবে পুরোটা গলা আটকাবে না তো?
না না, একটা খেয়ে নিল তো।
এটা ডাস্টবিনে ফেলে আসো, ডাস্টবিনে ফেলে আসো, যাও। না, মামকে না, ডাস্টবিনে ফেলে আসো, যাও।
মামকে চিন্তা করো, মামকে দিচ্ছে।
ডাস্টবিন আছে ওখানে, যাও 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 যাও। হ্যাঁ, ডাস্টবিন কোনটা?
রায়ান দেখিয়ে দে কোনটা ডাস্টবিন, দেখিয়ে দে রায়ান।
হ্যাঁ, good girl.
Tata.
Tata, bye bye,
tata,
হয়ে গেছে।
bye bye.
হ্যাঁ বাই বাই। চলো 9:40 বাজে, দাঁড়াও, 9:40 বাজে, খেতে দিয়ে দিয়েছি। মামার আমি দুজনে মিলে তাড়াহুড়ো করে গরম টরম করে খেতে দিয়ে দিয়েছি। ওরা চলে যাওয়ার পর একটু পরিণীতাটা দেখছিলাম, কালকে তো আর দেখা হয়নি। এই যে মাম খেলো না বড়া দিয়ে, জানো, বললো শুধু মাছ দিয়ে খাবো। আর ওই যে রায়ান এখন বড়া আর ঘি দিয়ে খাচ্ছে, তারপর মাছ দিয়ে খাবে। মাম তোর গন্ধলেবুটা এখানে আছে। তো যাই হোক চলো খেয়ে নিই। আজকে রাত্রেবেলা ওই মাছ পটল আলু দিয়ে ঝোল আছে, কাতলা মাছের, আর ওই ডালের বড়া, ঘি, ভাত, আর একটু মুসুর ডাল, টক ডাল আগের দিনের ছিল, ওরা দুপুরবেলা একটু একটু খেয়েছে, একটু আছে না আমি খেয়ে নেবো, ওদেরকে আর দেবো না। চলো এই দিয়ে ফটাফট ডিনারটা সেরে নিই পারিণীতা দেখতে দেখতে, তারপরে আবার আসছি। খাওয়া দাওয়া কমপ্লিট, গোছগাছ সব কমপ্লিট। কালকে তাড়াতাড়ি উঠতে হবে। মাম বললো, প্রথমে বলেছিল তো যাবে না, 9টার ক্লাসটা করবে না, 10টা থেকে ক্লাস করবে। এখন আবার বললো যে না, 9টা থেকেই ক্লাস করবো, আমি 8টায় কালকে বেরিয়ে যাবো।
যাবে। আমার টিফিনও গোছানো, খাওয়ারও গোছানো, অসুবিধে কিছু হবে না। ভাত যা আছে কালকে দুপুর পর্যন্ত ওদের ভাই বোনের হয়ে যাবে, সকালে ভাতও করতে হবে না। যাই হোক, এতক্ষণ অনেকক্ষণ আগেই খাওয়া দাওয়া গোছগাছ সব হয়ে গেছে। এতক্ষণ আমি আর মেয়ে মিলে পারিমিতাটা শেষ করলাম। ভীষণ ভালো বইটা, অনেক বছর আগে দেখেছিলাম, একদমই মুভিটা দেয় না টিভিতে, এখন আবার চালানো করে দেখলাম, বেশ ভালো লাগলো, বেশ ভালো লাগলো। আর রায়ান ওই ঘরে পড়ছে, মানে বলে না মরণকালে হরির নাম যাকে বলে, রায়ানের অবস্থা হচ্ছে তাই। এখন পড়ছে, কালকে কম্পিউটার তো প্র্যাকটিক্যাল এক্সাম সেসব করলো, বৌদি কতগুলো কোয়েশ্চেন পাঠিয়েছে লিখতে হবে, এই সমস্ত করে রায়ান এখন পড়ছে। বাংলা পড়তে দিয়ে গেছে ওর বাবা, প্রচুর চাপ রায়ানের। যাক, আমি আর রাত্রি করবো না, রায়ানকেও এবার শুইয়ে দেবো, আর রাত্রি করাবো না, কালকে ওর ভোরবেলা উঠতে হবে, স্কুল আছে। আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। কারোর যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। ফেসবুক প্রোফাইল থেকে যারা আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করে দিও, ইউটিউব চ্যানেল থেকে যারা আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই আমার সাথে থেকো, আমার পাশে থেকো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.